তো গাইস দেখো, আজকে আমি ক্লাস এইটের অনুশীলনী পাঁচ দশমিক তিনের একের অঙ্কটা দেখাবো এখন, ঠিক আছে? দেখো কি কইছে, নিচের সংখ্যাগুলোর হ্যাঁ বর্গমূলের এককের ঘরের সম্ভাব্য অঙ্ক কত? কি কইছে, বর্গমূলের, বুঝছো তো? তো এবার আমরা একটা জিনিস ভালো করে বুঝতে হইব যে বর্গমূল জিনিসটা কি আর বর্গ জিনিসটা কি, ঠিক আছে? তো সাপোজ যদি আমি একটা জিনিস দেখাই, দেখো বর্গ, এই বর্গ মানে হচ্ছে যে, আর একটা বর্গমূল মানে হচ্ছে যে হ্যাঁ বর্গমূল, বর্গমূল জিনিসটা ছোট থাকবো, বর্গমূল জিনিসটা ছোট থাকবে। যেমন দুই হলো একটা বর্গমূল সংখ্যা, এটার বর্গ কত হইব? দুইয়ের বর্গ দুই স্কোয়ার, দুই স্কোয়ার মানে কত? এর ভাঙালে দুই দুগুণে চার, ঠিক আছে? তো সেম বর্গমূল মানে ছোট হবো না, যেমন তিন, তিন এটা বর্গমূল হবো, হুম তো এটার এবার বর্গ কত হইব? তিন হবো তিন স্কোয়ার মানে তিন তিরিকা নয়, এরকম আর কি, বুঝছো তো? তাহলে এখন প্রশ্ন এমন এমনভাবে কইছে যে নিচের সংখ্যাগুলোর বর্গমূলের, বর্গমূলের বর্গমূলের মানে ছোট সংখ্যাটার, হ্যাঁ ছোট সংখ্যাটার এককের সম্ভাব্য এককের অঙ্ক কত হবে। তাহলে এগুলি যে দিছে এগুলি হলো সব বর্গ সংখ্যা দিছে, ঠিক আছে? তো এগুলি বর্গ সংখ্যা দিছে, এটার এককের অঙ্ক মানে এটার বর্গমূলের এককের অঙ্ক কত হইতে পারে, বুঝছো তো? সাপোজ ধরো একাশি, একাশি তো তো একাশি যদি একটা পরীক্ষাতে দেয়, তোমার যদি কয় যে একাশি এটার বর্গমূলের এককের অঙ্ক কত হইতে পারে, তাইলে এবার তুমি ভাববা যে কোন দুটা সংখ্যা আমারে বারবার ডাবল গুণ করলে লাস্টে একাই, এমন যেমন দুই, দুইয়ের বর্গ করলে দুই দুগুণে চারে নাই, এটা তো এক, তো এটা তিন ধরলে তিন তিরিকা নয়, এটা তো এক, চার চার ষোলো, ষোলো ছয়, এটা তো এক, তো এক থাকলে এক এক একে এক এক, মানে এটার বর্গমূলের এককের অঙ্ক এক হইতে পারে, আবার নয়ও হইতে পারে, কেমনে? নয় নং একাশি, একাশির এক, তাহলে নয় হইতে পারে, বুঝছি তো?
নয় একাশি।
তাহলে অক্ষণে যে প্রশ্নটি দিছে এটি কইছে যে এটা বর্গমূলের এককের অঙ্ক, তাহলে তোমরা চিন্তা করবা যে এখানে যে লাস্টের ডিজিটটা আছে এক, কোন দুইটা সংখ্যা গুণ করলে এক মিলে, এটা হবে উত্তর। ছয় না, কোন দুইটা সংখ্যা পরপর একসাথে গুণ করলে ছয় মিলে, এটা হলো উত্তর, বুঝছো তো? তাহলে দেখো এক নাম্বার অঙ্ক আমি তোমাদের দেখাইতেছি, তাহলে লেখো, তাড়াতাড়ি লেখো এক্সারসাইজ, হ্যাঁ exercise five point three, clear তো? ফাইভ পয়েন্ট থ্রি। তো এবার ক্লাস এইট, এবার দেখো তো প্রথমে এই একের, হ্যাঁ একের এক নাম্বার, এক নাম্বার আমরা করব যে প্রশ্ন কত করছে নয় আট শূন্য এক, ঠিক আছে। এই এইটা যে সংখ্যাটা, হ্যাঁ এটার বর্গমূলের এককের অঙ্ক। তাহলে আমরা মনে করতে হবে যে কোন দুটো সংখ্যা গুণ করলে লাস্টে এক হয়, ঠিক আছে। তাহলে দেখো আমরা লিখতে পারি যে মানে এই এত নয় আট উত্তর আর কি, কেমন উত্তর এত সংখ্যাটির, হ্যাঁ লিখবো যে এত সংখ্যা, একটা তো একটু তো মিলিয়ে লিখতে হবো, লিখবে এটা সংখ্যাটির, ঠিক আছে। প্রশ্ন যেহেতু করছে বর্গমূলের, লিখবে যে বর্গ মূলের এককের, হ্যাঁ এককের সম্ভাব্য সম্ভাব্য মান হতে পারে, ঠিক আছে। দেখো কত হতে পারে কসে, সে কোন দুইটা সংখ্যা গুণ করলে এক মেলে, যেমন দুই, দুই দুগুণে চার, এক মেলে নেই না, এক থেকে শুরু করি, এক, এক একে এক, তাহলে একের বর্গ করলে এক মিলে তো, তাহলে উত্তর হবো ধরো হতে পারে এক, আর হইব না অন্য কোনো সংখ্যা দেখি একটু, যেমন দুই, দুই দুগুণে চার মিলে না, তিন তিরিকা নয় মিলে না, চার চারে ষোলো মিলে না, পাঁচ পাঁচা পঁচিশ হইতো না, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ নয়, আঠারো চৌষট্টি চার, নয় নং একাশির এক, নয় মিলে, ঠিক আছে।
এক, দুই, চার, এক, হুম, চার, নয়, ষোলো, পঁচিশ, একাশি, এক,
তাহলে কইতে পারে যে এক বা নয়, ঠিক আছে। এটা হলো উত্তর এতটুকু, ঠিক আছে। আর দশ অবধি দেখুন লাগবে না, দশটা এক অবধি নয় থেকে নয় অবধি দেখলে হবো। তো দুই নাম্বার লেখুন প্রশ্ন হয়েছে যে নয় নয় আট পাঁচ ছয়, ঠিক আছে। এবার একদম এবার একটু এটা যখন শিখে লেছো এবার স্পিড লিখতে পারবা একবার, ঠিক আছে। যেমন নয় নয় আট পাঁচ ছয়, হ্যাঁ স্পিডে লিখবা এত সংখ্যাটির, এত সংখ্যাটির বর্গমূলের, ঠিক আছে। তাড়াতাড়ি উপর থেকে দেখে দেখে তাড়াতাড়ি লিখতে পারবা, বর্গমূলের এককের, হ্যাঁ। তাহলে দেখো যেমন সংখ্যার বর্গমূল এককের, ঠিক আছে, এককের সম্ভাব্য মান হতে পারে, সম্ভাব্য মান হতে পারে, পারে কত হতে পারে, এ ধরো এটা তো এক নয়, এক একে এক, তাহলে এটা ছয়, এক হইতো না, দুই দুগুণে চার, এটা ছয় হইতো না, তিন তিরিকা নয় হইতো না, চার চারা ষোলো, হ্যাঁ চার হইতে পারে, চার চারা ষোলো ছয় না, তাহলে চার হতে পারে।
তিন, চার, তিন, চার, তিন দুটো নয়, ষোলো,
আর হইব না দেখুন পাঁচ পাঁচা পঁচিশ হইতো না, ছয় ছয় ছত্রিশে ছয়, ছয় হইতে পারে বা ছয়, ঠিক আছে, এতটুকু।
পঁচিশ, ছত্রিশ,
তাহলে ছয় আর তো হইতো না, কি লাগে হইতো না জানো না, যেমন সাত সাত উনপঞ্চাশে নয়, আটা চৌষট্টি চার, এটা ছয়, নয় নংটা একাশির এক, এটা এমন হইতো না, বুঝছো তো। এবার এবার করবো আমরা হচ্ছে তিন নাম্বারটা, বুঝছো নি? এবার এমন এ ধরো আমি তোমারে কই, তোমার কই, হ্যাঁ দেখো যেমন নয় নয়, হ্যাঁ ছয় শূন্য শূন্য চার, ঠিক আছে।
হুম
এইটার দুই রকম প্রশ্ন আইতে পারে, এমনও করতে পারে এই সংখ্যাটার বর্গের বর্গের এককের অঙ্ক। যদি কয় এই সংখ্যাটার বর্গের এককের অঙ্ক, প্রশ্ন এমন আইতে পারে, আগে একটা অনুশীলনীতে এমন করছো না, এই সংখ্যাটার বর্গের এককের অঙ্ক, তো বর্গ মানে এটা তো কবার গুণ করুম দুইবার না, এ তখন চিন্তা করুম যে লাস্টের এটা চার চার ষোলো ছয়, উত্তর হবো ছয় হবো তখন।
হুম হুম
কিন্তু অখন করছে বর্গমূলের এককের অঙ্ক, উল্টাটা করছে। এবার আমরা চিন্তা করুম যে কোন দুইটা সংখ্যা গুণ করলে এটা মিলতে পারে, তাইলে তখন এটা দুইবার গুণ করুম নাকি মনে মনে সামু কোন দুইটা সংখ্যা গুণ করলে এটা মিলে, ওই এটা মনে মনে সামু এটা, হ্যাঁ তাহলে এ চার মিলে কোন কোন সংখ্যা গুণ করলে দুই দুগুণে চার ন, হ্যাঁ তিন তিরিকা নয় হবো নি না, এরকম না, বারবার বারবার ওটি সব লেখন লাগতো না, হ্যাঁ আমি এক শর্টকাটে লেখা লাইতাছি, এটি বারবার লেখন লাগতো না।
দুই দুগুণে চার, নয়,
তাহলে কত হবো, হম এক একে এক তো হইতো না, দুই দুগুণে চার দুই হবো, আর কত হইতে পারে দুই বা তিন তিরিকা নয় হইতো না, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আঠারো চৌষট্টি চার, আট হইতে পারে, দুই বা আট, বুঝছো তো এতটুকু।
নয়, ষোলো, হুম আট,
এবার চার নম্বর দেখি, চার নম্বর হচ্ছে যে six five seven six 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 zero two five, ঠিক আছে। তাহলে এবার ফাইভ মিলবো, এটা দেখুন আমরা পাঁচ মিলবো, কোন দুটো সংখ্যা গুণ করলে পাঁচ মিলবো, এক একে এক হইতো না, দুই দুগুণে চার হইতো না, তিন তিরিকা নয় হইতো না, চার চার ষোলো হইতো না, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচটা হইব, হ্যাঁ তাহলে ছয় ছয় ছত্রিশ হইতো না, সাত সাত উনপঞ্চাশ হইতো না, আঠারো চৌষট্টি চার হইতো না, তাহলে শুধু পাঁচ, বুঝছো না এতটুকু।
হুম চার, চার, পাঁচ হাজার পঁচিশ হবো।
এবার কত নাম্বার, ফার্স্ট নাম্বার দেখো তাড়াতাড়ি লেখো, আমি লেখে লাইতেছি এত আস্তে আস্তে লিখলে কেমন হবো, সব এটি বারবার লেখা, এটি লেখন লাগতো না, এটি বাড়ি নোট করার সময় করিও, অন তাড়াতাড়ি করো, এত আস্তে আস্তে হলে কেমন হবো, ফার্স্ট করো, first two seven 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 two nine, ঠিক আছে, একবার করে যেতেছি। তাহলে নয়, নয় মিলতে হলে কত কত গুণ করতে হবে, এক একে এক হইতো না, দুই দুগুণে চার হইতো না, তিন তিরিকা নয়, তিন হইতে পারে, আর দেখে মনে হইব নি, চার চার ষোলো হইতো না, এই পাঁচ পাঁচা পঁচিশ পাঁচ হইতো না, ছয় ছয় ছত্রিশ ছয় হইতো না, সাত সাত উনপঞ্চাশ নয় হবো, ঠিক আছে, তাহলে তিন বা নয় এতটুকু উত্তর, ঠিক আছে।
চার, নয়, ষোলো, নয়, পঁচিশ,
লাস্ট অঙ্ক তিন ছয় শূন্য শূন্য, হ্যাঁ তাহলে তিন ছয় শূন্য শূন্য না, তাহলে দেখো এই তিন ছয় শূন্য শূন্য যায়, এবার তাহলে এই তিনের ছয় শূন্য শূন্য না, এবার কেমনে কোন দুটো সংখ্যা গুণ করলে শূন্য মেলে, শূন্য শূন্য দুবার গুণ করলে শূন্য মিলবো, তাহলে উত্তর শূন্য হবো, শূন্য গুণ শূন্য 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 শূন্যই তো হবো, বুঝছো নি?
হুম হুম
তাহলে লাস্ট একটা মানে বোঝার জিনিস হচ্ছে, হ্যাঁ মানে দেখো এটা হলো যে যেমন যেমন ধরো যেমন ধরো উম পঁচিশ, ঠিক আছে, পঁচিশ, আরো পঁচিশ, আরো ধরো দুইও লিখলাম, পঁচিশ দুই। এটার দুই রকম প্রশ্ন হইতে পারে, ঠিক আছে, দুই রকম প্রশ্ন হইতে পারে। কইছে যে ধরো এই বর্গের বর্গের এককের অঙ্ক, প্রশ্ন এমন হইতে পারে বর্গের এককের অঙ্ক, ঠিক আছে, এমনও হইতে পারে।
হুম
আচ্ছা এটা দুই না লিখি, এটা চার লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমার বা আমারও বোঝাতে সুবিধা হবে। দেখো এটা এমনও হইতে পারে, এমনও হইতে পারে বর্গমূলের বর্গমূলের এককের অঙ্ক, ঠিক আছে।
অঙ্ক
দেখো যে কোনো একটা সংখ্যা দিল, যেমন টু ফাইভ ফোর দিছে ধরো, কইছে যে বর্গ, এটার বর্গের এককের অঙ্ক, তাহলে উত্তরটা কেমনে বার করবা?
বর্গের এখন এই
বর্গের এককের অঙ্ক হইলে তাহলে এই লাস্টের সংখ্যাটা দুইবার গুণ করুন, তাহলে যেটা হইব এটাই উত্তর। তাহলে বর্গের এককের অঙ্ক করলে লাস্টের সংখ্যাটা কবার গুণ করুন? দুইবার, যেটা হইব এটা উত্তর।
দুইবার
যেমন চার চারা কত? ষোলো, ষোলোর কত হইব?
ষোলো
ছয়, ষোলো ছয় হইব।
ছয়
তাহলে বর্গের এককের অঙ্ক তখন উত্তর হইব হচ্ছে ছয়, ছয় বুঝছো তো?
ছয়
তখন উত্তর হইব ছয়।
ছয়
কিন্তু যদি কয় বর্গমূলের এককের অঙ্ক, বর্গমূলের এককের অঙ্ক, তখন আমরা চিন্তা করলাম যে কোন এটা দুইবার গুণ করতেন না, তখন আমরা চিন্তা করলাম যে যেহেতু বর্গমূল কইছে, বর্গমূল মানে ছোট, বর্গমূল মানে ছোট, তখন আমরা চিন্তা করলাম যে কোন দুইটা সংখ্যা গুণ করলে চার হয়, তখন উত্তর কত হবো?
ইস কোন ছোট হুম
এক একে এক, তো এক চার তো হয় না, দুই দুগুণে চার হ চার হয়, তখন দুই লেখুম, বুঝছো নি?
চার হুম
আরো কোনো কোনো সামু যেমন তিন তিরিকা নয় হয় না, চার চার ষোলো ছয় হয় না, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হয় না, ছয় ছয় ছত্রিশের ছয় হয় না, সাত সাত উনপঞ্চাশ নয় হয় না, আট আট চৌষট্টি চার হয়, তাহলে দুই বা আট হবো তখন উত্তর, বুঝছো তো?
নয় ষোলো চৌষট্টি হুম
এরকম যদি তোমরা দুই অনুশীলনীতে দুই রকম আছে অঙ্কটা, একটা অনুশীলনীতে আছে এত এর বর্গের একের অঙ্ক কত, আর একটা অনুশীলনীতে আছে এত এর বর্গমূলের এককের অঙ্ক। তাহলে কেমনে বুঝবা? তো অবশ্যই বুঝাইছি, বুঝছো তো? আরো একটা জিনিস তুমি তোমরা সবাই মুখস্থ করে রাখবা যে হম বর্গ না না বর্গমূল ছোট, প্রথম ছোটটা লিখি বর্গমূল বর্গ, ঠিক আছে? এটা একদম মুখস্থ করে রাখবা। কিরকম জানো নি? এটা তোমরা কাজে লাগবে। কিরকম ধরো এক, এক যদি বর্গমূল হয় বর্গ কত হইব? কসে এক স্কয়ার সমান সমান এক একে এক সমান সমান এক, ঠিক আছে?
এক এক
সেম দুই, দুই যদি বর্গমূল হয় দুইয়ের দুই স্কয়ার না, তাহলে দুই স্কয়ার মানে দুই গুণ দুই মানে দুই দুগুণে কত?
হুম
মুখে ক চার।
চার
এরকম তিন, তিন না তো তিন স্কয়ার, তাহলে তিন গুণ তিন, তিন তিরিকা নয়, ঠিক আছে?
হুম তিন নয়
আরো যেমন চার, চারটে বর্গমূল, চার স্কোয়ার, তাহলে চার গুণ চার না, চার চারা ষোলো, এরা পাঁচ, পাঁচ বর্গমূল, পাঁচ হলে পাঁচ বর্গ হলো পাঁচ স্কোয়ার, তাহলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ।
হুম ষোলো পঁচিশ
সেম ছয় সাত আট নয় দশ এগারো বারো, এতটুকু জায়গা আছে এতটুকু দেখাই। হ্যাঁ, তাহলে ছয় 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 স্কোয়ার, সাত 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 স্কোয়ার, আট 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 স্কোয়ার, নয় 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 স্কোয়ার, দশ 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 স্কোয়ার, এগারো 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 স্কোয়ার, বারো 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 স্কোয়ার। ঠিক আছে, উত্তরটা দেখো, ছয় ছয় মানে ছয় গুণ ছয়, সাত সাত মানে সাত গুণ সাত, আট স্কোয়ার মানে আট গুণ আট, নয় স্কোয়ার মানে নয় গুণ নয়, দশ স্কোয়ার মানে দশ গুণ দশ, এগারো স্কোয়ার মানে এগারো গুণ এগারো, বারো স্কোয়ার মানে বারো গুণ বারো।
এগারো এগারো বারো।
আমার অসুবিধা হইতেছে, এক হাতে মোবাইল ধরি আবার আর এক হাতে খাতা, লাস্টের দিকে যে দেখো ছয় ছয় ছত্রিশের ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, আট আট চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশে একশো, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুচল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, এমন করে।
হুম উনপঞ্চাশ চৌষট্টি নয় একাশি একশো একশো একুশ একশো
হ্যাঁ, একদম এত যতটুকু সম্ভব আর কি, পনেরো অবধি শিখে নেব, শিখে নেব কোন।
হুম
তাহলে বর্গমূল বর্গ পরীক্ষাতে এমন আইব যে পরীক্ষাতে এমন আইব যে তিনের বর্গ কত, তিনের বর্গ কত, তখন তোমরা মাথা থাকতে হবে যে ও বর্গ মানে এই এর দুইবার গুণ করতে হবে, বর্গ মানে কবার গুণ করতে হবে দুইবার, তাহলে তিনের বর্গ মানে তিন গুণ তিন।
হুম দুবার তিন
যে কোনো সংখ্যার বর্গ আয়োগ পরীক্ষাতে ধরো আইছে দশের একশোর বর্গ কত, বর্গ মানে ইয়া দুইবার গুণ হবো, তাহলে একশো গুণ একশো এরকম আর কি।
একশো একশো গুণ একশো।
আর বর্গমূল করলে এটা হলো আলাদা নিয়ম, ঠিক আছে, বর্গমূল করলে আলাদা নিয়ম, ঠিক আছে, এরকম।
হুম।
এটা তো দেখুন বর্গমূল করলে এটা হয় তিনের মৌলিক উৎপাদকের সাহায্যে সংখ্যাগুলো বর্গমূল, তখন কেমনে বর্গমূল বার করে এটা এই অঙ্কটাতে তো দেখাবো, ঠিক আছে। আজকে এতটুকু, নেক্সট ভিডিওতে দুই রেডি, ঠিক আছে, টাটা।